রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবিরা আতর বানাই ওই নবীজির খাম, সাহাবিরা আতর লাগাই ওই নবীজির খাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নবী নূরে মুজাসম, সাহাবিরা আতর বানাই ওই নবীজির খাম, সাহাবিরা আতর লাগাই ওই নবীজির খাম। শুনো মানু জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। শুনো মানু জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আর শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আর শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নবী নূরে মুজাসম, সাহাবিরা আতর লাগাই ওই নবীজির খাম, সাহাবিরা আতর বানাই ওই নবীজির খাম। উস্তুনি হান্নানাই একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উস্তুনি হান্নানাই একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। কাজটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, কাজটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতবাক হয়ে দেখে যত সাহাবা একরাম, হতবাক হয়ে দেখে যত সাহাবা একরাম। নবী রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নবী নূরে মুজাসম, সাহাবিরা আতর বানাই ওই নবীজির খাম, সাহাবিরা আতর লাগাই ওই নবীজির খাম, সাহাবিরা আতর লাগাই ওই নবীজির খাম।